প্রচণ্ড এই রোদের মধ্যে আনারস মাখা যদি হয় তাহলে কেমন হয়? এটা কিন্তু অনেক বেশি মজার আর হচ্ছে অনেক বেশি সুস্বাদু। আর তার মধ্যে যদি হয় একেবারে ঠাডা পড়া গরমের মধ্যে আনারস কাসন্দ দিয়ে মাখানো, জাস্ট ওয়াও। আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলতি পথে আমরা কিন্তু হরেক রকমের স্ট্রিট ফুড দেখতে পাই, তার মধ্যে অন্যতম হচ্ছে এই আনারস। কারণ এই গরমের মধ্যে এটা স্বাদ কিন্তু।
হাই গাইস, দেখুন আমার সদ্য সুন্দর লাল কাকা, তার চেহারা অনেক সুন্দর, তার মন সুন্দর, তার খাবার দাবার অনেক ভালো, হ্যাঁ, এটি শ্রীমঙ্গলের আনারস, খুব মিষ্টি, সেই স্বাদ।
মানসম্মত নাকি? শিওর। আসলে সিলেট শ্রীমঙ্গলের আনারসগুলো অনেক বেশি মজা হয়, যেটা রিভিউ দিচ্ছিল এই যে মামা। তো মামা হচ্ছে নিয়ে আসছে দুপুরবেলা এই রোদের মধ্যে, চলো মামা আনারস খেতে যাই, প্রচণ্ড মজার আনারস এটা।
রাজু ভাইয়া, হ্যাঁ, এই যে দেখুন, এদিকে দুহারজনা রেলের পাশে থানার সামনে।
আমরা কিন্তু চলে আসছি আনারস খাইতে। কোথায়? কি এর সামনে?
দারুণ। না মুখে নাও মামু,
না বিসমিল্লাহ কথা তাহলে। এই লয় তোমার এনে ওরে ভারী মিষ্টি তো।
দারুণ মিষ্টি। ওই চাচা শুধু মিষ্টি আনে, শুধু মিষ্টি আনারস আনে।
আমরা আমাদের চতুর্পাশে যে স্ট্রিট ফুডগুলো দেখতে পাই তার মধ্যে বেশিরভাগই হচ্ছে অস্বাস্থ্যকর, কিন্তু এই যে আনারস সেটা হচ্ছে মোটামুটি ভালো, কারণ এটা ডিরেক্ট শ্রীমঙ্গল থেকে অথবা যেখানে আনারস চাষ হোক না কেন সেখান থেকে ডিরেক্ট চলে আসে। আর এই ফলটা বেশি দিন মেডিসিন দিয়ে রাখা যায় না। তো আমরা হচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে এই যে আনারস খাচ্ছিলাম, এটা কিন্তু অনেক বেশি মজাদার ছিল। আর সময়টা ছিল দুপুরের পর, প্রায় পরন্ত বিকেল। তো ভাবলাম যে আসলে আনারসটা একটু খাওয়া যায়। যেমন মিষ্টি ছিল তেমন কিন্তু ছিল আসলে মশলাপাতির ঘ্রাণে খুব বেশি মজার। আর এই যে চাচাকে দেখতেছো, এটাকে কিন্তু তোমরা সবাই মোটামুটি চেনো, দোহার নবাবগঞ্জ যারা আছি। ইনি হচ্ছে এই থানার মোড় থেকে শুরু করে আমাদের জয়পাড়ার মধ্যেই আনারস কেটে কেটে বিক্রি করেন হেঁটে হেঁটে। আর ওনার এই যে বিক্রি করার বিষয়টা, এটা কিন্তু অবশ্য ভালো লাগার কথা, কারণ উনি কিন্তু হাতের মধ্যে গ্লোভস পরা। নর্মালি যারা বিশেষত এই যে স্ট্রিট ফুড বিক্রি করে তারা কিন্তু এই সেফটিটা ব্যবহার করে না সচরাচর। তো আমরা ওখানে দাঁড়িয়ে দেখতেছিলাম, এটার বরাবরই সামনে ওই যে একটা এসএফসি ফুড কর্নার আছে, সেখানে কিন্তু অনেক ভাজা পোড়া পাওয়া যায়, যেগুলো হচ্ছে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, যদিও আমরা প্রতিনিয়ত সেটার দিকে আকৃষ্ট হতে থাকি। তো এই যে চাইনিজ খাবারগুলো আছে এগুলো অ্যাভয়েড করে আমরা খাচ্ছিলাম হচ্ছে আনারস। আনারসটা এত বেশি মজা হবে সেটা কিন্তু কল্পনাও করতে পারিনি। আসলে আমরা জানি যে আনারস সাইজের যে ছোটোগুলো আছে এগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি হয়, এটা সবাই আমরা মোটামুটি জানা আছে। তো তারপরে হচ্ছে এখানে খেতে আসলাম, তারপরে আমি সিঙ্গেলে একটা জিজ্ঞেস করছিলাম যে দাদা একটা আনারসের দাম তুমি কত টাকা রাখতে পারো? তো উনি বললো যে 50 টাকা। তো একটা আনারস কেটে উনি হচ্ছে 4টা প্লেট তৈরি করেন, প্রতি প্লেট বিক্রির মূল্য হচ্ছে 20 টাকা করে। তো 20 টাকা দিয়েও যদি আমরা খাই তাহলেও কিন্তু একটা প্রশান্তি আসলে, মানে এত মিষ্টি আনারস সত্যিই আসলে জিভে লেগে থাকার কথা।
তো এই যে খাবারের বিষয়টা হচ্ছে, আমরা যেখানেই কিছু খাই না খাই সবাই হচ্ছে মিলেমিশে খাই, সেটা হচ্ছে অনেক বেশি মজার। আর একটা বিষয় হচ্ছে এই যে মানে এই জিনিসগুলোর দাম কিন্তু খুব কম, মানে অল্প টাকায় খুব স্বাচ্ছন্দ্যবোধ এবং খুব মজাদার খাবার আমরা পেয়ে থাকি। এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া গেলেও এটা সবাই মূল্যায়ন করে না, কদর করে না। আর সর্বোপরি কথা হচ্ছে আমরা ভাজা পোড়া খাওয়ার মধ্যে যে ক্ষতিকারক যে বিষয়গুলো থাকে সেগুলোর থেকে এটা অনেক বেশি ভালো, এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আসলে এই যে 20 টাকা প্লেটের আনারস, এটার মজা বুঝতে হলে অবশ্যই তোমার মাথার উপরে 40 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসের তাপ থাকতে হবে, আর হচ্ছে শরীর থেকে প্রচণ্ড ঘাম বেরোতে হবে। তো আমরা যখন ঢাকা শহরে যাই তখনও কিন্তু এই যে স্ট্রিট ফুড যেগুলো আছে এগুলো কিন্তু আমরা বরাবরই খেয়ে থাকি। যদিও আমরা জানি প্রচণ্ড ধুলাবালিতে এগুলো অনেক বেশি নোংরা হয়ে যায় বা ময়লা হয়ে যায়, দেখা যায় না, খালি চোখে দেখা যায় না, বাট এগুলো স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। তারপরেও আমরা কিন্তু এগুলো খাই, কারণ হচ্ছে প্রচণ্ড বেশি মজা লাগে। তো জয়পাড়া দোহারের মধ্যে যিনি এই হচ্ছে কাকা, উনি হচ্ছে মোটামুটি সেভেই আর কি এগুলো তৈরি করেন। চার হাতে গ্লোভস পরা আছে, বাম হাতে আর ডান হাতটা খালি। তো ডান হাত খালি থাকা চলে, বাম হাতে গ্লোভসটা অনেক বেশি জরুরি, যেটা কিন্তু সবাই ইউজ করে না। স্বাস্থ্যসম্মত খাবার যেগুলো আছে সেগুলোতে ইউজ করে, তো সবারই আসলে ইউজ করা উচিত, কারণ আমরা জানি হচ্ছে এই বাইরের যে খাবারগুলো এগুলো মোটামুটি ধুলাবালি বা অনেক নোংরা হয়ে যায়, তো সেই সুবাদে এই জিনিসটা ইউজ করা অনেক বেশি দরকার।
এই গরমের মধ্যে এই আনারস বেশ প্রশান্তি আসলে, মানে আর যদি আমরা এই আনারস একটু এই তোমার ফ্রিজের মধ্যে থাকতো ঠান্ডা, তাহলে তো জাস্ট ওয়াও, নাকি?
হ্যাঁ, প্রচণ্ড গরম।
অসম্ভব মজাদার হইতো।
আমরা আসলে সূর্যটা একটু নামার পরে আমরা রাস্তায় আসছি, তো চাচার মজাদার আনারস খাইলাম, অনেক কথা বললাম। তো আজকের মতন এইটুকুই থাকি।
হ্যাঁ, দেখা হচ্ছে অন্য কোথাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।